নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো একটা মিষ্টি। সরস্বতী পুজো তো এসেই গেল। এই মিষ্টিটা কিন্তু সরস্বতী পুজোতে অনেকেই আমরা দিয়ে থাকি। সেই মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ ছানা, একদম পুরোপুরি জল ঝরানো ছানা, আর নিয়ে নিলাম হাফ কাপ চিনি, 2 চামচ গুঁড়ো দুধ, আর দিচ্ছি হাফ কাপ নলেন গুড়। আমি এখানে লিকুইড দুধটা দিয়েছি, লিকুইড গুড়টা দিয়েছি। আপনারা চাইলে এখানে পাটালি গুঁড়ো দিতে পারেন। এবার এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এই মিষ্টিটাকে কেউ বলে জোড়া সন্দেশ, কেউ বলে মন্ডা। আমি দেখুন মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে এবার আমি কিন্তু আগে গ্যাস ধরাইনি, এবার গ্যাসটা ধরিয়ে এবার এটাকে নাড়তে থাকব। এই মিষ্টিটাকে আপনারা কি বলেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু ছোটোবেলায় এটাকে জোড়া সন্দেশও বলতাম, কেউ বলে প্যারা, কেউ বলে মন্ডা। দেখুন নাড়তে নাড়তে এটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি এরকম হাতে নিয়ে মাঝে মাঝেই চেক করে দেখছি যে এটাতে গোল পাকাচ্ছে কি না। গোল পাকালেও কিন্তু এটা আমার হাতে লেগে যাচ্ছে, তাই জন্য আরও একটু করতে হবে। আমি কিন্তু এই সময় ফ্লেমটাকে একেবারেই লোতে রেখেছি। এটা সম্পূর্ণটাই লো ফ্লেমে করতে হবে। আর স্প্যাচুলা দিয়ে এরকম কড়াইয়ের গায়ে ঘষে ঘষে এটাকে নাড়তে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এতে করে মিষ্টিটা খুব নরম হয়, খেতেও খুব ভালো লাগে। আবারও আমি দেখছি হাতে নিয়ে, যেহেতু প্রচণ্ড গরম তাই আমি হাতে নিয়ে হাতে সইয়ে সইয়ে তারপরে এটাকে গোল পাকাচ্ছি। এখন কিন্তু মিষ্টিটা ঠান্ডা হলে অনেকটাই শক্ত লাগছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে মিশ্রণটাকে ঠান্ডা করে নেব।
মিশ্রণটাকে এরকম ছড়িয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। দেখুন, বেশ খানিকটা ঠান্ডা করে নিয়েছি, উষ্ণ উষ্ণ গরম আছে। দেখুন, এটা এক জায়গায় করলে কিন্তু একটা ডোর মতো হয়ে যাচ্ছে। এখন আমি একটা ভিজে কাপড় পেতে নিয়েছি, তার উপরে এরকমভাবে গোল গোল করে সন্দেশগুলোকে এরকম করে ছুঁড়ে এরকম করে দিতে হবে, তাহলে নিচটা প্লেন হবে। আর ওপরটা জানেনই তো, সন্দেশটার ওপরটা একটু উঁচু মতো থাকে আর নিচটা প্লেন হয়। যেহেতু দুটো পার্ট আমাকে জোড়া দিতে হবে, সেই জন্য এরকম পদ্ধতিতে করতে হয়। মিষ্টির দোকানেও কিন্তু একই রকমভাবে এই সন্দেশ বানায়। আমি কিন্তু মিষ্টির দোকানদারের কাছ থেকে শিখে তবেই কিন্তু এই সন্দেশগুলো বানাচ্ছি। দেখুন, দুটো করে সন্দেশ নিয়ে এইভাবে জোড়া দিয়ে এটাকে রেখে দেব। ঠান্ডা হলে এটা শক্ত হয়ে যাবে। এইভাবে করে আমি সমস্ত সন্দেশগুলো বানিয়ে নেব। দেখুন, আমি সমস্ত সন্দেশগুলো এইভাবে করে বানিয়ে নিয়েছি। এগুলো দেখতেও যেমন হয়েছে, খেতে কিন্তু তার থেকেও আরও ভালো। আপনারাও একবার বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর সবাইকে রইল বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা।